আসসালামু আলাইকুম। বহুল প্রত্যাশিত জুনিয়র পরিসংখ্যান সহকারী পরীক্ষার আজকে অনুষ্ঠিত হয়েছে। সেই জুনিয়র পরিসংখ্যান সহকারী পরীক্ষার উত্তরপত্র আজকে নিয়ে এসেছি। এটা আপনারা দেখুন, মিলিয়ে নিন কে কত পাবেন। টেকনাফ হতে তেঁতুলিয়ার দূরত্ব কত কিলোমিটার? 920 কিলোমিটার। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তার পদবি কি? Attorney general. Metro rail Agargaon Motijheel অংশের উদ্বোধন হয়েছিল কবে? 4 নভেম্বর 2023। বাংলাদেশের দুইজন নারী বীর প্রতীকের নাম লিখুন। ক্যাপ্টেন ডাক্তার সেতারা বেগম ও তারামন বিবি। জাতীয় পরিসংখ্যান দিবস কত তারিখ? 27শে ফেব্রুয়ারি। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? পটুয়া কামরুল হাসান। বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম কি? Rain gauge. Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণকারী প্রতিষ্ঠানের নাম কি? রোসাটোম। এটা হচ্ছে রাশিয়ান একটা কোম্পানি। এসডিজি এর লক্ষ্য কয়টি? 17টি। লাইন অফ কন্ট্রোল ভারত ও পাকিস্তান সীমান্তবর্তী এলাকা, সীমান্ত। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? এটি কোন বিভাগে অবস্থিত? হাকালুকি হাওর সিলেট বিভাগে। জাতিসংঘ দিবস কোনটি? আইওএম এর সদর দপ্তর কোথায়? 24শে সেপ্টেম্বর জাতিসংঘ দিবস এবং আইওএম এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। গুগল এর প্রতিষ্ঠাতাকে? ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। বাংলাদেশের প্রথম মোবাইল ফোন অপারেটরের নাম কি? সিটিসেল। বাংলাদেশের ফুসফুস বলা হয় সুন্দরবনকে। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? 1974 সালে। ভুটানের মুদ্রার নাম কি? গুলট্রাম। ম্যাগাসাস পুরস্কার কোন দেশ কর্তৃক দেওয়া হয় এবং কোন বিষয়ের উপর দেওয়া হয়? ম্যাগাসাস পুরস্কার হচ্ছে ফিলিপাইন থেকে দেওয়া হয়, 6টি বিষয়ের উপর দেওয়া হয়। একটা হচ্ছে সাংবাদিকতা, সাহিত্য, যোগাযোগ, উদ্ভাবনী কলা, শান্তি ও আন্তর্জাতিক সমঝোতা, নাগরিক সেবা, জনসেবা, সামাজিক নেতৃত্ব ও নতুন নেতৃত্ব। গ্রিনিউইচ মান সময়ের সাথে বাংলাদেশের সময় পার্থক্য কত? +6 ঘন্টা। বাংলাদেশের স্যাটেলাইট প্রেরণকারী দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান কত? মহাকাশে স্যাটেলাইট প্রেরণকারী দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান কত? 57তম। হিতৈষী, হিত যোগ এসি, স্বাধীন, সহযোগ অধীন, সচিন্তা, সযোগ চিন্তা, প্রিয়ম, হসন্ত যোগ বদা, প্রিয়ংবদা, গণতন্ত্র, গণের তন্ত্র, ষষ্ঠী তৎপুরুষ সমাস, চোষ কাগজ, চুষবার জন্য কাগজ, চতুর্থী তৎপুরুষ সমাস, মহানবী, মহান যে নবী, সাধারণ কর্মধারয় সমাস, প্রাণ ভয়, প্রাণ যাওয়ার তরে ভয়, মধ্যপথলোপী কর্মধারয় সমাস, বিজয় লাভের ইচ্ছা, বিজিগীষা, ক্ষমা করার ইচ্ছা, শিক্ষমিশা, অন্ধকারের ধ্বনি, অলঙ্কারের ধ্বনি, সিঞ্জন, অতিশয় ঘটা বা জাঁকজমক, বাড়ম্বর। সন্ধি মানে গোপন তথ্য, ইতর বিশেষ, পার্থক্য, ইন্দ্রপতন, বিখ্যাত ব্যক্তির মৃত্যু, কপোল, কল্পনা, মন গড়া কথা। বিদ্যাপতি হচ্ছে মিথিলার রাজসভার কবি। বৈষ্ণব সাহিত্য তিন প্রকার: জীবনী কাব্য, বৈষ্ণব শাস্ত্র, পদাবলী। উপসর্গ তিন প্রকার: বাংলা, তৎসম ও বিদেশি। সর্বনাম কত প্রকার? সর্বনাম 10 প্রকার। বিশেষণ কত প্রকার? বিশেষণ দুই প্রকার। অনুসর্গ কাকে বলে? যেসব শব্দ অব্যয় শব্দের শেষে সে শব্দটিকে পরে বসে শব্দটিকে বাক্যের সাথে সম্পর্কিত কথাকে শব্দের অনুসর্গ বলে। এক ঠিকাদার কাজ, এটা হচ্ছে 15 জন। প্রথমে আপনাদের অতিরিক্ত কতদিন আছে? একজন ঠিকাদার 25 দিনে একটি রাস্তার কাজ শেষ করতে 30 জন নিয়োগ করেন, কিন্তু 15 দিনে রাস্তার কাজ অর্ধেক শেষ হয়। নির্ধারিত সময়ের মধ্যে কত কাজ করতে হবে? এখানে আপনারা প্রথমে দিনটা বের করে নেবেন। নির্ধারিত সময় বলতে কি বোঝাইছে? এখানে 25 দিন আছে, তারপরে আপনার 15 দিন কাজ হয়ে গেছে, তাহলে আপনার হাতে আছে 10 দিন, কাজ বাকি আছে অর্ধেক হয়ে গেছে, অর্ধেক বাকি আছে। তাহলে 15 দিনে অর্ধেক কাজ করেছে 30 জন লোক, তাহলে একদিনে করেছে সম্পূর্ণ কাজ 30 গুণ 15 জন লোক, 10 দিনে করেছে 45 জন লোক। আপনার অতিরিক্ত লোক লাগবে হচ্ছে 45 থেকে 30 বাদ দিলে 15 জন। পিতা পুত্রের বয়সের সমষ্টি এটা এভাবে করতে হবে। দেখেন সুন্দর করে দেখে নেন। 10 বছর পূর্বে এক্স বছর ছিল পিতার বয়স, পুত্রের বয়স, পিতার বয়স তার দ্বিগুণ 2x। বর্তমানে হচ্ছে এক্স এর সাথে 10 যোগ হবে সবগুলোর সাথে। সত্য মতে হলেও পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 65 বছর। এভাবে আসলে এক্স এর মান 15 আসবে। এরপরে পুত্রের বয়স যোগ করব বর্তমানে 35 এবং 50 বছর। এম সমান সমান 2 হলে এর মান কত হবে? সরাসরি এভাবে করতে পারেন 507। তারপরে হলো উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণ এক্স মাইনাস 2 বসালে রাশিটি শূন্য হবে, অর্থাৎ এক্স মাইনাস 2 হচ্ছে সাধারণ উৎপাদক। তার পরবর্তীতে এভাবে আরামসে করে ফেলতে পারবেন। এটা নিয়ে একটা ক্লাস নিব ইনশাল্লাহ। চৌবাচ্চার নল, এখান দেখেন বলছে প্রথম নল দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 30 মিনিট 20 মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চা 60 মিনিটে খালি হয় একটা নল দ্বারা। তাহলে তিনটা খুলে দিলে কি হবে? এটা আপনার প্রতি মিনিটে কত হয় সেটা বের করে নেবেন প্রথমে। বের করে নেওয়ার পরে তাহলে তিনটা নল খুলে দিলে কি হবে? যেগুলো যোগ হবে, যেটাতে পূর্ণ হয় সেটা যোগ হয়। দেখেন 1/30 1/20 পূর্ণ হয়েছে তাই যোগ, আর খালি করে যেটা সেটা বিয়োগ, 1/60 বিয়োগ, তাহলে 1/15 অংশ। তাহলে এত অংশ পূর্ণ হয় 1 মিনিটে, তাহলে সম্পূর্ণ হচ্ছে 15 মিনিটে। ঠিক আছে, এভাবে করতে হবে। তারপরে round idiom phrase, round the clock দিন রাত, হোয়াইট লাই নির্দোষ মিথ্যা, যিনি মিথ্যা ক্ষতি করে না, ডেড এগেইনস্ট ঘোর বিরোধী, পুট আপ উইথ সহ্য করা, টলারেট এটাকে বলে, কিন্ডার গার্ডেন কিন্ডার গার্টেন হবে, TEN KINDER KGARTEN, etiquette ATIQUETTE, assassination ASSASSINATINATION, assassination, leisure LEISURE leisure. He is a meritorious boy, complex করতে হবে। He is a boy who is meritorious. Everybody will admit that I am right. Nobody will deny that I am right. I am wrong হবে, এখানে ভুল লিখছে, রং। নোবডি দিলে don't shout at me, shout at me, I agreed with what you say. Deprived of, abstain from. ফুলের সৌন্দর্য, the beauty of flower charms all. Bangladesh become a member of United Nation in 1974। I know the true fact, I know the fact. তাহলে হচ্ছে পেপার মেড ফ্রম, যেটা বোঝা হয় না সেটা হচ্ছে মেড ফ্রম হয়। গুড অ্যাট ও গুড উইথ হয় না, গুড অ্যাট হয়। Raining, it has been raining since for the last 2 hours. এটা হচ্ছে এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়েছে। অ্যাকসেপ্ট থেকে রিজেক্ট, অপোজিট ওয়ার্ড, জেনারেল থেকে specific, diversity, similarity, indigenous, foreigner, foreign. I have so voice, I have to do it, it has to be done by me. Does he do the sum? Isn't the sum done by him? Is the sum done by his? Is the sum done by him? Let him sing a song. Let a song be sang by him. The news shocked him. He was shocked at the news. What kind of noun is knowledge? Abstract noun. Philosopher, philosopher, P H I L O S O P H E R. What is the noun form of foolish? Fool. Change the gender, Jew থেকে জিউসেস, ট্যাক্স থেকে ট্যাক্সের অ্যাডজেক্টিভ হচ্ছে ট্যাক্সাবল। আইসোলেশন হচ্ছে সেপারেশন, সিনোনিম। সে করলে he has gone to the dogs. এক্সপেন্সিভের superlative হচ্ছে মোস্ট এক্সপেন্সিভ।